আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, Banglarbhumi থেকে কিভাবে জায়গা জমির সমস্ত কিভাবে রেকর্ডস বা কিভাবে পর্চা টর্চা দেখা যায় এবং কিভাবে কি রেজিস্ট্রেশন বলো বা কিভাবে কি করতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে তোমাদের শেয়ার করব। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে, আর বেশি সময় নষ্ট না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমাদেরকে প্লে স্টোর অ্যাপটা ওপেন করতে হবে। ওপেন করার সাথেই আমাদের ওপরে সার্চ বারে লিখতে হবে যে Banglarbhumi. তো দেখো, এই Banglarbhumi লেখার পরে এই অ্যাপটা চলে আসবে, তোমরা সাথে সাথে ইনস্টল করে নিও। ইনস্টল করে যাওয়ার মানে ইনস্টল হয়ে যাওয়ার পর তোমরা ওপেন করবে, যেমনটা আমি ওপেন করছি। তারপর দেখো এই Banglarbhumi লেখাটা লোডিং নিচ্ছে, তারপরে তোমাদের অ্যাপের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা বলে রাখি, গত বছরখানেক আগে এখানে এই যে অ্যাপটাতে আইডি মানে যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হতো, এখন আর রেজিস্ট্রেশন করতে হয় না। তো দেখো ওপর এখানে অনেক কটা ব্যাপার আছে, এখান থেকে দেখো চারখানা ব্যাপার আছে, কিছু আইনের ব্যাপার ট্যাপার আছে। তো আমি তোমাদের সরাসরি সহজভাবে সহজ সরলভাবে, ঠিক আছে, এখানে একটা ভিডিওতে এত কিছু শেয়ার করা যাবে না, তবে আমি তোমাদের চেষ্টা করছি একটা ভিডিওর মাধ্যমে শর্টে তোমাদের কিছু বোঝাবার। যেমন দেখো, জমি জমি বা জায়গার এ মানে কিছু দাগ নম্বর বা খতিয়ান নম্বর হয়ে থাকে, তো সেখান থেকে দেখা যায় যে জমিটা কার নামে আছে, রেকর্ডটা কার নামে আছে, বা কে কিনেছিল বা কে কিনছে, এরকম একটা ব্যাপার থাকে। তো দেখো বন্ধুরা, উপরে যে অপশানটা আছে দেখো প্লট খতিয়ান ইনফর্ম ইনফরমেশান, উপরে অপশানটাতে প্রেস করতে হবে। করার পর দেখো লেখা আছে অ্যাপ ভার্সন, উপরে ওয়েব ভার্সন ফার্স্ট। তো মানে দেখো কম্পিউটার ভার্সানটা বেশি ফাস্ট আছে, মানে উপরটা টিপতে হবে। ওপরটা টেপার পরে দেখো বন্ধুরা একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে। নেওয়ার পরে দেখো তোমাদের দেখায় ওপরে তিনটে অপশান আছে, খতিয়ান টাইপ, নর্মাল লিস্ট আর এফএইচটিডি। তো আমাদের নর্মালে রাখতে হবে। তারপর দেখো ইংলিশ, তারপরে বাংলা, বেশিরভাগ বাংলাতে চুজ করে রাখো, ঠিক আছে, এই যে ল্যাঙ্গুয়েজটা আছে তো বাংলাতেই থাকুক, অসুবিধা নেই। তো আমি ইংলিশে করে দিচ্ছি। দেখো এখানে এটা ডিস্ট্রিক্ট হয়ে গেল, জেলা ছিল, তো ডিস্ট্রিক্টটা হচ্ছে মানে জেলা, জেলাটা হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা। তোমাদের যা জেলা আছে সেটা তোমরা দিয়ে দিও, ঠিক আছে। তারপর দেখো ব্লক হচ্ছে আমাদের বারুইপুর, তোমাদের যে ব্লক মানে অঞ্চল, ঠিক আছে, সেই অঞ্চলটা তোমাদের কি সেটা সিলেক্ট করে দিও। তারপর মৌজা মানে হচ্ছে ম্যাপ, জায়গার যে ম্যাপটা এটা কোন মানে কোন জায়গার মধ্যে মানে পড়ছে, ঠিক আছে। তো আমাদের মৌজাটা পড়ছে সীতাকুণ্ড, ঠিক আছে। আমি তো এখানে সার্চ বারে তোমরা লিখতে পারবে, ইংরাজি হলে সুবিধা আছে, ঠিক আছে, সীতাকুণ্ড। তারপর দেখো বন্ধুরা বাংলা অপশানটা মানে বাংলায় রেখে দাও, ঠিক আছে। তারপর দেখো সাবমিট অপশানে প্রেস করতে হবে। সাবমিট অপশানে প্রেস করার পর বন্ধুরা দেখো ওপরে এর ঠিক এরকম চলে আসলো। এবার তোমার যদি খতিয়ান নম্বর তোমার কাছে থাকে বা প্লট নাম্বার থাকে, তাহলে এই সার্চ মানে মানে খতিয়ান নাম্বার থাকে, খতিয়ান নাম্বারটা দিয়ে আর সার্চ অপশানে মারলে হয়ে যাবে। আর প্লট নাম্বার থাকলে প্লট অপশানে মানে ক্লিক করে প্লট নাম্বারটা দিয়ে তারপরে সার্চ করতে হবে। তো আমার কাছে খতিয়ান নাম্বার আছে, ধরো তোমাদের দেখায় একটা খতিয়ান নাম্বার হচ্ছে আঠেরো বাইশ, দিয়ে দেখো সার্চ অপশানে মারছি, ঠিক আছে। সার্চ অপশানে মারার পরে দেখো বন্ধুরা তোমার দেখা একটু লোডিং নিচ্ছে।
একটু স্লো আছে, তো আমি এরম কিছুক্ষণ আগে ভিডিওটা মানে তৈরি করার চেষ্টা করছিলাম, সেই সময় দেখি সার্ভার ডাউন ছিল। তো এই মানে এই মানে এখন সার্ভার ঠিক আছে, ঠিক আছে। তো দেখা যাক ঘুরছে। এরকম লোডিং নেওয়ার পরে দেখো এই যে পেজটা চলে এসছে, এখানে দেখো জায়গাটা কার নামে আছে, ঠিক আছে, জায়গার মালিককে, ঠিক আছে। এবার তোমাদের বলে রাখি এখন মানে কে কে নিচ্ছে বা এটা কার, ঠিক আছে, মানে কজন পাবে কি, ঠিক আছে। এবার দোকান থেকে দেখো আমাদের এরকমভাবে দেয় না, দোকান থেকে আমাদের কি দেয় সেটা তোমাদের দেখাচ্ছে, সেটাই আমাদের বার করে নিতে হবে। নিচের দিকে দেখো পিডিএফ অপশান আছে, এই পিডিএফ অপশান করে কেটে দিলাম। দেখো বন্ধুরা এই যে চোখের চিহ্ন আছে এখানে দেখতে হবে। তো বন্ধুরা দোকান থেকে ঠিক আমাদের এটাই দেয়া হয়। বন্ধুরা দেখো এই জায়গাটা এই, ঠিক আছে, এই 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 মানে ব্যাপারটাই, এটা তোমাকে জেরক্স এখানে তোমার প্রিন্ট আউট করে নিয়ে বা জেরক্স করে নিতে পারলে এই কপিটা কাজে লেগে যাবে। তো বন্ধুরা এরকমভাবে দেখা যায় আরও অনেক রকম জায়গা জমি আর এস এল এস অনেক ভাগ আছে, ঠিক আছে। সেসব নিয়ে আমি বিস্তারিত পরের ভিডিওতে আলোচনা করব, মানে পরে মানে আগামী নেক্সট ভিডিওতে না, মানে খুব খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আমি এই বিষয়ে ভিডিওতে কথা বলবো। তো বন্ধুরা দেখো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।